আসসালামু আলাইকুম, সাজেদ ফার্মে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকে আমার খেয়াল ছিল না যে আজকে হ্যাচিং ডেট। তো আমি বাসায় এসে দেখি বাচ্চাগুলো কিন্তু একেবারে ট্রে থেকে আপনার ট্রেতেই ডিমগুলো রয়েছে। তো ওখান থেকে বাচ্চাগুলো ফোটার পর নিচে চলে আসছে কিন্তু তারা। তো আমি এখনও মেশিনটা খুলে নাই, তো এখন খুলে আপনাদের দেখাবো যে বাচ্চাগুলোর কী অবস্থা। তো বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ অনেকটা সুস্থ আছে। এখানে যদি একটু খেয়াল করেন, আমি এটা একটু তুলে রাখি, নয়তো বাচ্চাগুলো দেখা যাচ্ছে আপনার লাভ দিবে শুধু। যদি এখানে দেখেন বাচ্চাগুলো কিন্তু আটকে গেছে। আমি এগুলো এখন নিচে নামাই দিব। অনেকগুলো বাচ্চা কিন্তু অনেকগুলো বাচ্চা কিন্তু আজকে এখানে হ্যাচিং হয়েছে। এখানে প্রায় আপনার ষাটটা কি তার বেশি হবে এমন ডিম দেওয়া ছিল। তো এখনও দেখা যাচ্ছে বাচ্চাগুলো কিন্তু অনেকগুলো বের হয়েছে, অনেকগুলো বাচ্চাই কিন্তু বের হয়েছে এখানে। এবং অন্যান্য যে ডিমগুলো রয়েছে ইনশাল্লাহ কিছুক্ষণের মধ্যে এই রাতের মধ্যে ইনশাল্লাহ বের হয়ে যাবে। আর এখন আমি বাচ্চাগুলো বের করবো না, যেহেতু এগুলো বের হয়েছে সকাল থেকে বের হলেও আমি আগামীকাল সকালে এগুলো আমি হ্যাচিংয়ে দেবো, সরি এগুলো আমি ব্রুডিংয়ে দেবো ইনশাল্লাহ। কারণ বাচ্চাগুলো একটু আপনার ঝরঝরা না হলে দেখা যাবে যে বাচ্চাগুলো বের করার পর অসুস্থ হয়ে মারা যাবে। তো এখানে দেখুন বাচ্চাগুলো কিন্তু বের হওয়ার জন্য অনেকটা চেষ্টা করতেছে, কিন্তু এই যে আমি মেশিনের দরজাটা কিন্তু উঁচা করে ধরে রাখছি, তারপর এর উপরে উঠে চলে আসছে। কিন্তু কি একটা অবস্থা দেখেন। আমি এখানে আটকাবো, কিন্তু এই যে ফাঁকটা রয়েছে এই ফাঁকের মধ্যে কিন্তু বাচ্চাগুলো এসে সবগুলাই জড়ো হচ্ছে। তো আলহামদুলিল্লাহ এখানে যদি দেখাই, এখানে কিন্তু ডিমের খোসা আর খোসা কিছু রয়েছে যেগুলো হচ্ছে এখনও বের হয় নাই। তো এর মধ্যে যেগুলো বের হয় নাই ইনশাল্লাহ বের হয়ে যাবে। অনেকগুলো ডিম দেখা যাচ্ছে আবার ফাটা অবস্থায় রয়েছে। এদিকে দেখা যাচ্ছে আপাতত কিন্তু আমার মেশিনে আর কোনো ডিম নাই। তো একটি ডিম আছে, এটা হচ্ছে যেটা বলে আপনার চীনা হাঁস, চীনা হাঁসের একটি ডিম রয়েছে। আরও ডিম ছিল, তো আমার হাত থেকে পড়ে ভেঙে যাওয়ার কারণে এখানে একটি রয়েছে। তো এখানে যে বাচ্চাগুলো আছে ইনশাল্লাহ এগুলো আমি নিজের জন্যই এগুলো আবার পালবো। মাঝে মধ্যে এলাকার মধ্যে কেউ দু একটা নিলে এগুলো বিক্রি হয়, তাছাড়া আমি বিক্রি করি না, কারণ আমার এই ছোট্ট খামারটা আমি বড় করার চেষ্টা করতেছি। আলহামদুলিল্লাহ অনেকগুলো ইতিমধ্যেই অনেকগুলো বাচ্চা আমি ফুরাইছি এবং অনেকগুলো সদস্য কিন্তু ইতিমধ্যে চলে আসছে আমার খামারে। তো এই ছিল ভিডিও, আমার একটি ছোট্ট ভিডিও, আশা করি আপনাদের ভালো লাগবে। তো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিতে একটি লাইক করবেন, আর কোনো মন্তব্য থাকলে কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, এতে কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই। আর এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমরা এ ধরনের নতুন নতুন ভিডিও নিত্য নতুন ভিডিও প্রতিনিয়ত আপলোড দিয়ে থাকি। তো এই ছিল আজকের মতো ভিডিও। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।